গ্রামারের ধারাবাহিক আলোচনায় আজকে থাকবে exclamatory sentence সম্পর্কে আলোচনা। exclamatory sentence মানে হচ্ছে আশ্চর্যমূলক বাক্য, অর্থাৎ যে sentence দ্বারা দুঃখ, কষ্ট, রাগ, ঘৃণা, মনের ইচ্ছা ও কোনো আকস্মিক অনুভূতি প্রকাশ পায় তাকে exclamatory sentence বলে। তাহলে আমরা মানুষ হিসেবে আমাদের যে কোনো সময় দুঃখ আসতে পারে, মনে রাগ আসতে পারে, কারো প্রতি বা কোনো কিছুর প্রতি আমাদের ঘৃণা আসতে পারে এবং আমাদের মনে যে কোনো ইচ্ছা জাগতে পারে, আমাদের যে কোনো আকস্মিক অনুভূতি জাগতে পারে, সেগুলো আমরা যে sentence দ্বারা প্রকাশ করব ওই সেন্টেন্সকে বলা হয় exclamatory sentence বা আশ্চর্যমূলক বাক্য। তো exclamatory সেন্টেন্সের আমরা কিছু উদাহরণ আজকে দেখে আসব। তো এক্সাম্পল লিখতে গেলে আমি কিছু এক্সাম্পল দিচ্ছি। exclamatory সেন্টেন্সের এক্সাম্পল হচ্ছে যেমন হুররে, দুঃখিত, যেমন hurray we have won the game. হ্যাঁ, হুররে কখন বোঝায়? আনন্দ বোঝালে। হুররে অর্থাৎ আনন্দ, আমরা খেলা জিতে গেছি, এজন্য হুররে বলা হয়। এরপরে অ্যালাস, অ্যালাস মানে হতাশার ক্ষেত্রে অ্যালাস ব্যবহৃত করে, অর্থাৎ হতাশার ক্ষেত্রে কখনো যদি মনের হতাশা আসে, কোনো হতাশা থেকে কোনো কিছু বলতে হয়, তখন আমাদেরকে অ্যালাস ব্যবহার করতে হবে। অ্যালাস I am undone, অর্থাৎ কোনো কাজ করতে পারে নাই, সে হতাশ হয়ে গেছে, এজন্য বলতে হবে অ্যালাস I am undone. এরপরে ফাই, ফাই মানে হচ্ছে লজ্জাজনক ব্যাপার। Fie you have stolen my bag, হ্যাঁ তুমি আমার ব্যাগটি চুরি করেছ। এই যে ফাই মানে একটা লজ্জার ব্যাপার, বা এখানে শ্যামও ব্যবহার করা যেতে পারে, shame you have stolen my bag. এভাবে আমরা exclamatory sentence গুলো করতে পারবো। অ্যালাসের জায়গায় আরো একটা sentence বলতে পারো, alas my mother is no more today, অর্থাৎ দুঃখ, দুঃখের বিষয়, আমার মা আজ জীবিত নেই। My mother is no more today. Fie শরমের ব্যাপার, লজ্জার ব্যাপার, you have stolen my bag. Hurray we have won the game, কি আনন্দ, কি মজা, আমরা খেলাটি জিতে গিয়েছি। তাহলে আমরা সেন্টেন্সের স্ট্রাকচার কিভাবে লিখতে পারি? স্ট্রাকচার গুলো হবে হুররে, এক্সক্লেমেটরি চিহ্ন অবশ্যই ব্যবহার করতে হবে, এই যে নোট অফ এক্সক্লেমেশন অথবা এলাস, ফাই, শ্যাম ইত্যাদি ইত্যাদি বসবে এবং পরবর্তীতে সাবজেক্ট ব্যবহার করতে হবে। সাবজেক্ট ব্যবহার করার পরে সাবজেক্ট একটু বড় হয়ে গিয়েছে, সাবজেক্ট ভার্ব প্লাস ওই যে এক্সটেনশন ব্যবহার করে ফুল স্টপ ব্যবহার করতে হবে। তাহলে আমাদের এক্সক্লেমেটরি চিহ্ন দিয়ে, অর্থাৎ তাহলে আমাদের exclamatory sentence হয়ে যাবে। শুরুতে কি ব্যবহার করতে হবে? হুররে, এলাস, ফাই, শ্যাম ইত্যাদি এই এক্সক্লেমেটরি চিহ্নগুলো ব্যবহার করতে হবে এবং এই এক্সক্লেমেশন ওয়ার্ডগুলো ব্যবহার করতে হবে। তারপরে একটা সাবজেক্ট, ভার্ব এবং এক্সটেনশন দিয়ে আমরা কি করব? এক্সক্লেমেটরি সেন্টেন্সটা তৈরি করে ফেলবো। exclamatory sentence আরো দুইভাবে করা যায়। exclamatory sentence what এবং how দিয়েও করা যায়। তো সেই নিয়মটা আমরা একটু দেখে নিচ্ছি। যেমন এটা যদি আমরা ধরলাম 1 নাম্বার নিয়ম, তাহলে এটা হচ্ছে 2 নাম্বার নিয়ম। যেমন what an exciting game cricket is. যেহেতু ক্রিকেট খেলা খুব জনপ্রিয় এবং বর্তমানে এটি খুবই তুঙ্গে আছে, তো আমরা এটা নিয়ে একটা sentence লিখলাম। ফুটবল খেলাও জনপ্রিয়, তো কোনোটাকে বাদ দেওয়া যাচ্ছে না, কেউ আবার মাইন্ড করবে না, হয়তো কারো প্রিয় খেলা ক্রিকেট অথবা কারো প্রিয় খেলা হচ্ছে ফুটবল। তো আমি লিখলাম ক্রিকেট নিয়ে, what an exciting game cricket is, অর্থাৎ ক্রিকেট কি মজাদার খেলা। তাহলে এটা হোয়াট দিয়ে আরম্ভ হলো। তো এটার স্ট্রাকচারটা হবে শুরুতে হোয়াট বসবে, এরপরে এ অথবা এন যে কোনো একটা বসতে পারে, এরপরে এই বাক্যের অবজেক্ট বসাবে। অবজেক্ট যে কি, what an, হ্যাঁ কি একটি, কি, what an, তারপরে একটা অবজেক্ট বসাবে, এরপরে বসাতে হবে সাবজেক্ট, এরপরে বসাতে হবে ভার্ব এবং নোট অফ এক্সক্লেমেশন। তাহলে এই স্ট্রাকচার অনুসরণ করেই কিন্তু exclamatory sentence গঠন করা যায় এবং পরীক্ষায় এই স্ট্রাকচার দিয়ে সেন্টেন্সগুলো আসে, আমাদেরকে এক্সক্লেমেটরি করতে বলে, আমাদেরকে অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি করতে বলে। তাহলে এই স্ট্রাকচার অবশ্যই জানতে হবে। এরপরে আরেকটা স্ট্রাকচার হচ্ছে how fool you are, এবং এখানে এক্সক্লেমেশনের চিহ্ন ব্যবহার করলাম। How fool you আর অর্থাৎ কি বোকা তুমি। তাহলে এটার স্ট্রাকচারটা কিভাবে হলো? শুরুতে অবশ্যই হাউ বসবে, এরপরে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব যেটাই বসে বসবে। শুরুতে হাউ বসবে, এরপরে অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব যাই থাকুক, যাই বসানোর দরকার তা বসাবে। এরপরে অবশ্যই একটা সাবজেক্ট ব্যবহার করতে হবে, সাবজেক্ট, এরপর ব্যবহার করতে হবে অক্সিলারি ভার্ব, এরপর অক্সিলারি ভার্ব। তাহলে আমরা এখানে ভার্ব ব্যবহার করলাম এবং নোট অফ এক্সক্লেমেশন অর্থাৎ এক্সক্লেমেশন চিহ্নটা দিয়ে আমরা করতে পারি। তাহলে এখানে দুইটা, how full you আর, তারপরে how fine is it, এভাবে আমরা exclamatory sentence নিচ থেকে করতে পারি। তবে এই স্ট্রাকচারগুলো আমাদেরকে ফলো করতে হবে। প্রথম স্ট্রাকচার, দ্বিতীয় স্ট্রাকচার এবং হোয়াট এবং হাউ দিয়ে প্রথম, দ্বিতীয়। এছাড়া হুররে, এলাস, ফাই এগুলো দিয়ে আমাদের স্ট্রাকচারগুলো। তো আমরা অবশ্যই এই স্ট্রাকচারগুলো ফলো করব। এই স্ট্রাকচার ফলো করে আমরা exclamatory sentence গঠন করব এবং নিজেদেরকে ইংরেজিতে দক্ষ করে তুলব। আমার লেকচার এবং আমার আলোচনাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকো, তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও করলে যাতে তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। ধন্যবাদ সবাইকে।